নমস্কার বন্ধুরা, আমার ছাদ বাগানে প্রত্যেককে স্বাগত। বন্ধুরা, আমার থাম্বনেল এবং টাইটেল দেখে আপনারা বুঝে গেছেন যে আমি কি দেখাতে চলেছি। হ্যাঁ বন্ধুরা, এই যে নভেম্বরের শেষ, ডিসেম্বর আসতে চলেছে, এই সময় আমি এই বোগেনভেলিয়া গাছের কিভাবে যত্ন নেব সেটাই বলবো, আপনারা সঙ্গে থাকুন। বন্ধুরা, নভেম্বরের একদম শেষ মুহূর্তে চলে এসেছি আমরা। নভেম্বরের শেষ মাস, একদম শেষের দিন প্রায়, আর ডিসেম্বর আসতে চলেছে। এই দুই মাস কোনো যত্নই লাগবে না, কারণ এই দুই মাসে ফুলে ফুলে গাছ ভরিয়ে দেয়। এখন যদি নাইট্রোজেন সমৃদ্ধ সার দিই, বেশি করে জল দিই, তাহলে পাতায় ভরে যাবে, কারণ ফুল এসে গেছে। আর যেহেতু বোগেনভেলিয়া হচ্ছে সান লাভার বা সূর্যের আলো বেশি পছন্দ করে, সেই জন্য সানলাইটে রাখতে হবে। এখন পুরো রোদটাই আমার পেয়ে যায়। যত রোদে রাখবেন তত রং সুন্দর হবে বোগেনভেলিয়া। এটা দেখুন কত সুন্দর আকার, ভগবানের কি সৃষ্টি। যেমন পাতা ফুলটাও সেই আকারের হয়েছে, কিন্তু লাল। আর একদম জল দেওয়া যাবে না বেশি, সপ্তাহে দু একদিন জল দিতে হবে। গোড়া শুকোলে আমি একদমই দিইনি। এটা দেখুন লাল টকটকে একবারে ফোটেনি, সম্পূর্ণটা ফুটবে। আর ফুল ফোটার পরে অবশ্যই সেই শুকনো ফুলের অংশটা ছেঁটে দিতে হবে। এটা কমলা রঙের হবে, এখনও সম্পূর্ণ প্রস্ফুটিত হয়নি, ছোট ছোট করে এসছে। প্রতিটা বৃন্তে বৃন্তে পাতার গোড়ায় গোড়ায় ফুল ফুটছে। এটা দেখুন পরবর্তী গাছটা, এটা আবার থোকায় থোকায়, প্রথমে হলুদ হয়, তারপর গোলাপি হয়ে যায়, তারপর ফুলটা যখন শুকিয়ে যায় তখন কালো হয়ে যায় এরকম। তখন আমি ওগুলো ছিঁড়ে ফেলে দিই। এই আর একটা প্রজাতি, একই রকম মনে হচ্ছে কিন্তু অন্যান্য প্রজাতির গাছ। দেখুন প্রতিটা পাতার গোড়ায় গোড়ায় গুচ্ছ গুচ্ছ ফুল। আর এই দেখুন প্রকৃতির অপরূপ ভগবানের সৃষ্টি। কমলার মধ্যে আবার একটু মানে বেগুনি বেগুনি ফুল হয়েছে। এইটা দেখুন, এটাও খুব সুন্দর হলুদ ফুল হবে, এখনো হয়নি।
কত সুন্দর লাগছে। আর গোড়ায় একদমই জল নেই, জল দিইনি আমি। সপ্তাহে দুদিন, আর শিশির পরে তো শিশিরের পরিপুষ্ট হয়ে যায়, সপ্তাহে দুদিন করে এক কাপ করে জল দিয়ে থাকি। নাহলে পাতা বেশি হয়ে গেলে ফুল কম হবে। আমার প্রত্যেকটা গাছে পাতা কম, ফুলের আধিক্য বেশি। এই গাছটা দেখুন, এটা এই একই গাছে চার রকমের ফুল হয়। সাদা হয়, পিওর সাদা হয়, পিওর বেগুনি হয়, তারপরে সাদা অর্ধেক, বেগুনি অর্ধেক, আবার একই বৃন্তে সাদা এবং বেগুনি। সম্পূর্ণটা দেখাতে পারলাম না, ফোটেনি, ফুটতে শুরু করেছে, পরে আমি আপডেট দেব। এটা দেখুন সাদা আর গোলাপির হাফ হাফ করে, খুব সুন্দর প্রজাতিগুলোর নাম আমার মনে নেই, বলতে পারছি না এখন আপনাদের। খুব সুন্দর লাগে এটা দেখতে। এই দেখুন, আর ফুল আসার আগে কাটাই, মানে ফুল শুকিয়ে যাওয়ার পর আমি কাটাই ছাঁটাই করব। আর এই দুই মহারানী দেখুন, আমার সাদা যে মাদার গাছ আছে, সাদা একদম ফুল সাদা, তার থেকে কাটিং যখন কাটাই ছাঁটাই করেছিলাম আমি শরৎকালে, তখন দুটি ডাল আমি বসিয়ে দিয়েছিলাম। সেই দুটি ডাল থেকে আমার এরকম দুটি চারা হয়েছে। এরাও আস্তে আস্তে বড় হয়ে সুন্দর ফুল দেবে। এটি হচ্ছে সম্পূর্ণ গোলাপি, একদম পিঙ্ক যাকে বলে, পিঙ্ক কালারের বোগেনভেলিয়া বা বাগান বিলাস বা কাগজ ফুল যেটা বলবেন। এটা ফুল আসবে, এখনও আসেনি। দেখুন যখন বাগানে এরা ফুটে থাকে তখন অপূর্ব লাগে দূর থেকে দেখতে এবং কাছেও। এই ফুলে পুজো পুজো হয় না বা গৃহসজ্জার কাজও লাগে না। এই সেই মাদার গাছটি কাটাই ছাঁটাই করে ওই ডাল দুটি আমি বসিয়েছিলাম। তারপরেও আরেকবার সফট প্রুনিং করেছিলাম। হার্ড প্রুনিংয়ের ডাল ওই দুটো যেটা হয়েছে, আর এটা সফট প্রুনিং করে দিয়েছিলাম একবার ফুল হয়ে যাওয়ার পর। আর এই একটা দেখুন দূরে রয়েছে কোণে, এটাকে আমি কাছে নিয়ে যেতে পারিনি কারণ বড় জায়গায় বসানো। এটা বেগুনি, কি সুন্দর লাগে না? সম্পূর্ণ ফোটেনি, সম্পূর্ণ ফুটলে দূর থেকে খুব ভালো লাগে ছাদটা। এই দেখুন এর গোড়াটা মোটা হচ্ছে আস্তে আস্তে এবং বড় পাত্রে লাগানো আছে, তোলা সম্ভব না, জলও দিইনি, আগাছাগুলো পরিষ্কার করতে হবে। কত সুন্দর লাগে এদের দেখুন, সবগুলি যখন একসাথে ফুটবে অপূর্ব লাগবে। এখন কোনো এদের পরিচর্যার দরকার হবে না, শুধু ফুলগুলো শুকিয়ে গেলে একটু কাটাই ছাঁটাই করতে করে দিতে হবে, মরা ডালগুলিকে ছেঁটে দিতে হবে। এই হচ্ছে নভেম্বর। আর একটা কথা বন্ধুরা, এই যে ডালগুলো শুকিয়ে গেছে, ফুলগুলো শুকিয়ে গেছে, এগুলো কাঁচি দিয়ে, এক হাতে ক্যামেরা ধরে মানে কাটতে আমার অসুবিধা হচ্ছে, এইভাবে শুকনো ফুলগুলোকে কেটে দিতে হবে। তাহলে এই দেখুন এই যে নতুন নতুন ব্রাঞ্চ আসবে ওইখান থেকে, কাটা ডাল থেকে। আর আমার ভিডিওটা দেখলেন কেমন লাগলো বলুন, বলবেন। আর যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং হাই পয়েন্টে হাই পয়েন্ট দেবেন আমাকে। আর কী ধরনের পরিচর্যার ভিডিও দেখতে চান অবশ্যই জানাবেন। আর এই দেখুন কেটে দিয়েছি, এইখান থেকে নতুন নতুন ব্রাঞ্চ বেরোবে এবং গাছের আকারটা ঠিক ছাতার মতো হবে। গাছ বৃদ্ধি পাবে না, লতানে হবে না, একদম ঝোপালো হবে গাছটা, প্রচুর ফুল দেবে। এই জন্যেই কেটে দেয়া। শুকনো পাতাগুলো সরিয়ে দিতে হবে, দেখতে ভালো লাগবে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।